পৃথিবীতে কোনো কিছুরই Lifetime গ্যারান্টি থাকে না, সে যেভাবেই হোক হারাবেই। আর মানুষ এ তো পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষণস্থায়ী জিনিস। পরিস্থিতি আর বাস্তবতায় কত মানুষ সময়ের পরিক্রমায় হারিয়ে যায়। খুব বেশি হলে মানুষ জন্ম থেকে মৃত্যুর দিন অবধি আপনাকে মনে রাখবে, তারপর মৃত্যুর সাথে সাথে আপনার নামটাও বিলীন হয়ে যাবে। বেঁচে থাকতেই কত মানুষ হারাবেন। নিজের অবস্থানে সবসময় আপনি যেমন তেমনই থাকবেন। চোখের সামনে অনেক মানুষকে বদলে যেতে দেখবেন, তবে নিজেকে সহজে বদলাতে পারবেন না। মানুষ ততক্ষণ অবধি আপনাকে মনে রাখবে যতক্ষণ আপনি তার কাছে বিন্দু মাত্র প্রয়োজনীয়। মানুষের জীবন সবচেয়ে বেশি পরিবর্তনশীল। পরিস্থিতি মানুষকে বদলে যেতে বাধ্য করে। যাকে কেন্দ্র করে আপনি নিজেকে সুখী ভাবতে শুরু করবেন, বাস্তবতা তাকে কেড়ে নিতে খুব বেশি সময় লাগবে বলে মনে হয় না। জন্মের পর থেকে পৃথিবীতে এসে কত মানুষের সাথে পরিচয়, তাদের মধ্যে ঠিক কজনকে আপনি নিজে মনে রেখেছেন, কজনের সাথে আপনার যোগাযোগ হয়? নিয়তির নিঠুর খেলায় মানুষ হারানোর পরেই মানুষকে চিনতে পারে, মানুষের মূল্য বুঝতে পারে, তবে হারানোর আগে কেউ কারো মূল্য সহজে বুঝতে পারে না।